আসসালামু আলাইকুম ওরি আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রত্যেক দিন আমরা যখন অজু করি এই অজু করার পরে আমি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে মহান আল্লাহ তালা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন যে আপনার রাখার জায়গা হবে না হাদিসটিতে এইভাবে বলা হয়েছে যে ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না আমি অনুরোধ করছি পরীক্ষিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে ভিডিওটি দেখার আগে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি কোন কোনো এবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য নারী পুরুষ উভয়কেই পবিত্র হওয়ার জন্য অজু করতে হয় ইসলামের বিধান অনুসারে অজু দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পবিত্র অর্জনের একটি মাধ্যম এর আবিধানিক অর্থ সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা পরিভাষায় বলা হয় পবিত্রতা অর্জনের নিয়তে নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা পবিত্রতার ফজিলত প্রসঙ্গে কর আনুল কারিমে মহান আল্লাহ তালা ইশাত করেছেন হে ইমানদার গণ নিশ্চয়ই মুশ্রিকরা নাপাক বা অপবিত্র সুরা আয়াত আঠাশ অন্য আরেক আয়াতে মহান আল্লাহ সম্পর্কে আরো বলেন তোমার পোশাক পবিত্র বলা হয়েছে। যারা পবিত্রতা অর্জন করে মহান আল্লাহ তালা তাদের প্রশংসা করেছেন তাদের ভালোবাসার কথাও বলেছেন এই প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তালা ইসাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ তবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের সুরা বাকার আয়াত দুই শত বাইশে বলা হয়েছে আল্লাহ মসজিদে কুবাই অধিবাসীদের প্রশংসা করেছেন কারণ তারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে এই প্রসঙ্গে মহান আল্লাহ তালা ঈর্ষাদ করেছেন সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে আর মহান আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন তাওবা একশত 8 নম্বর আয়াতে বলা হয়েছে ওজুর মাধ্যমে আপনার পাপ মোচন হয় এবং মহান আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেন তাই তো হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো মুমিন বান্দা যখন ওযু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহ বের হয়ে যায় যার দিকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে অথবা শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনা বের হয়ে যায় যেগুলো তার দুই হাতে সম্পাদন করেছিল আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনা বের হয়ে যায় যেগুলোর দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল ফলে অজুর শেষে লোকটি তার সমুদয় গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায় সোহান এটি সহি মুসলিম শরীফের সহি একটি হাদিস ওজুর আগে এবং পরে কিছু দোয়া রয়েছে যে দোয়াগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে ওজুর আগে ও পরে এই দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ইবনে মাজার শরীফের শত সাতানব্বই নম্বর একটি হাদিসে আল্লাহ রাসুল সাল্লাম নিজে বলেছেন যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না সেই ব্যক্তির অজু হয় না আমাদের একটি কথা চলন আছে বা প্রচলিত আছে যে জান্নাতের চাবি নামাজ আর নামাজের চাবি হচ্ছে এই অজু সম্পূর্ণ না হলে নামাজ সম্পূর্ণ কেমন করে হবে বলুন নিচে করার আগে পরে বাংলা উচ্চারণ এবং আমি কিছু দোয়া বলে দিচ্ছি অর্থাৎ অজু করার আগে ও পরে এই দোয়াগুলো আপনারা পড়বেন অজুর আগে ও পরে দোয়ার বাংলা উচ্চারণ হচ্ছে অজুর আগে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন অর্থাৎ আল্লাহর নামে এবং অজুর পরে আপনি বলবেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা ইক আলাহু ও আসাদু আল্না আহাম্মাদান আব্দু ওয়া রাসূল এই দুয়াটি আপনারা পড়বেন অজুর পরে এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ তালা ছাড়া কোনো হক ইলাহ নেই তার কোনো শরিক নেই আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল আল সাল্লাম তার বান্দা ও রাসুল এই দোয়া দুটি পড়বেন অর্থাৎ ওদুর শুরুতে বিসমুল্লাহ বলে শুরু করবেন এবং ওজুর শেষে যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি এই মুহূর্তে এই দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন এই দোয়ার অনেক ফজিলত রয়েছে শুধুমাত্র এতটুকু এই ভিডিও চেনে রাখি যে এই দোয়াটি যদি আপনি পড়েন আপনার জন্য জান্নাতের আটটি দরজায় মহান আল্লাহ তালা খুলে দিবেন আপনার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন সুহান আল্লাহ সুহান এবার আমরা জেনে নিব যে ওজুর পরে যদি আপনি এই এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি যদি পড়েন তাহলে আল্লাহ তালা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দিবেন যে আপনি কোথায় রাখবেন সেটি আপনি বুঝতে পারবেন না হজরত ইবনে উমর রাদি আল্লাহ তালহু বর্ণনা করেন এক সময় জৈনিক ব্যক্তি হুজুর আকরম সাল্লামের খ্যাদমতে এসে আরোজ করলো ইয়া রাসুল্লাহ সাল্লাম দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি আমার পরিত্রাণের কোনো এক উপায় আছে কি তদুত্তরে হুজুর সাল্লাম বললেন তুমি কোথায় আসো ইহকালে না পরকালে সালাতে মালাইকা অর্থাৎ ফেরেস্তাগণের দোয়া এবং তাজবিহে খালায়েক যার বৌদলতে ফেরেস্তাগণকে রিজিক প্রদান করা হয় তা তোমার কাছ থেকে কোথায় গেল যে দোয়া ও প্রার্থনার বদলতে ফেরস্তাকুল এবং মানব জাতির শসৎ জীবিকা প্রাপ্ত হয়ে থাকে তাকে তুমি জানো না সে ব্যক্তি আরোজ করিল সেই দোয়াটে কি ইয়ার্লা সাল্লিয়া সাল্লাম তখন রাসূদ সাল্লাল্লা আলাইসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন দুয়াটি হচ্ছে সুফান ও লহি অবে হেমদিহি সুহান ও ল আহিল আজিমি ও বেহেমদিহি আস্ত গোফিরুল্লা আমি আবারও বলে দিচ্ছি স্ক্রিনশট নিয়ে নিন সুফান লয়াহি অবেহেমদিহি সুভান ল আহিল আজিমি অবেহেমদিহি আস্ত গোফিরুল্লা এই দুয়াটি আপনাদেরকে পড়তে হবে এই দুয়ার অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহতালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি মহান আল্লাহ পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তালার নিকট ক্ষমা প্রার্থনা করছি এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে একশতবার করে পড়তে হবে হেঁটে হেঁটে বা এদিকে সেদিকে দুনিয়াবি ধ্যান নিয়ে পড়া যাবে না বরং এক জায়গায় বসে পড়তে হবে তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দিবে এবং মহান আল্লাহ এক একটি শব্দ হতে এক একজন ফেরেস্তার সৃষ্টি করে কিয়ামত দিবস পর্যন্ত তসবি পাঠে নিযুক্ত করে দেবেন সোহান আল্লাহ উহার সমুদয় সব আপনি পাবেন সোহান আল্লাহ অতপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না এরপর একদিন এসে ইয়া সাল্লাম দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখবো আমি জানি না অর্থাৎ আপনারা যে দোয়াটি আমি স্ক্রিনে এখনো দেখাই দিচ্ছি এই দোয়াটি প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের আগে কিংবা পরে আপনারা একশো বার করে পড়বেন এছাড়াও আপনারা প্রত্যেকবার অজু যখন করবেন প্রতিবার অজু করার পরে অন্তত একবার হলো এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশা আল্লাহ মহান আল্লাহ তালা চাহে তো আপনি ধনী হয়ে যাবেন আপনার ধন সম্পদ আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন ইনশা আপনার রিজিকে বরকত দান করবেন অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে যে ব্যক্তি তিনটি কাজ করে মহান আল্লাহ তালা তাকে ধনী বানাই দেন সোহান আল্লাহ আল্লাহ এক নম্বর সবসময় অজু অবস্থায় থাকা দুই নম্বর আল্লাহ তালা রাস্তায় যতটুক পারেন ততটুক দান করা এবং তিন নম্বর করা এই তিনটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন অবস্থায় সবসময় থাকার চেষ্টা করবেন অজুর পরে দোয়াটি বেশি বেশি চেষ্টা করবেন আল্লাহ তো আল্লাহ তালার বিশেষ রহমতে কুদরতি রহমতে আপনি ধনী হয়ে যাবেন আপনার অভাব থাকবে না আপনার জীবিকার কোনো অভাব থাকবে না দারিদ্রতা আপনার পরিবার থেকে সংসার থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আমি অনুরোধ করব যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই এখন এই ভিডিওটিতে একটি লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল বাটনটি অন করে রাখুন এবং আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই ভিডিওটি সম্পর্কে জানিয়ে দিন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন এই আমলের ওসিলাই আমাদের জীবনের সমস্ত প্রকার অভাব অভাবনটন দূর করুন আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ও বারকাত